সুপ্রিয় দর্শক, বন্যা দুর্গত মানুষের মানবতায় জাগ্রত হোক বিবেক। 16 বাংলা টিভির আমাদের বন্যা দুর্গত মানুষের পাশে আমরা দাঁড়াই। আজকের এই আলোচনা অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন, আমরা পরিচয় করিয়ে দিচ্ছি, মোহাম্মদ সাইদুর রহমান, উপদেষ্টা, সূর্য শিখা সোশ্যাল অর্গানাইজেশন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, স্মার্ট শিল্পাঞ্চল ইপিজেড বরিশাল বিভাগীয় সমিতি ও আইসিটি সম্পাদক, বরিশাল বিভাগীয় কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি। এবং তিনি একজন তরুণ উদ্যোক্তা এবং তরুণ তরুণ উদ্যমী একজন যুবক আমাদের আজকে এই আলোচনায় অংশগ্রহণ করছেন। আমাদের আরেকজন অতিথি আলোচক এস এম দিদারুল আলম, অধ্যক্ষ, পতেঙ্গা আইডিয়াল স্কুল ও কলেজ, সভাপতি, আদর্শ শিক্ষক ফোরাম। আর আমি আমিনুল হক শাহীন আপনাদের আজকের এই আলোচনা অনুষ্ঠানে উপস্থাপকের দায়িত্ব পালন করছি। আমরা জানি পুরো দেশের সকল মানুষের একটি চিন্তা, বন্যা দুর্গত মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়। দেশের চলমান বন্যায় বর্তমানে 11 জেলায় 57,01,204 জন পানিবন্দী পরিবার প্রায় 12,38,048টি। বন্যায় বাড়ছে দেশ, আসুন বিপন্ন মানুষের পাশে দাঁড়াই, সকল মহল থেকে এই কথাটি উঠে এসেছে। বর্তমানে নোয়াখালীতে বন্যা পরিস্থিতি অবনতি, লক্ষ্মীপুরের দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে না। আমরা আলোচনায় ফিরে যাচ্ছি এবং আমাদের যারা অতিথি আলোচক আছে তাদের কাছ থেকে আমরা আরো বিস্তারিত শুনব বন্যা পরিস্থিতি নিয়ে। আমরা প্রথমেই আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব সাইদুর রহমান কাছ থেকে জানতে চাইব, আপনি একজন তরুণ উদ্যমী যুবক, আর এই বন্যা পরিস্থিতিতে এই সংকটকালীন সময়ে তরুণরাই বন্যা যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তাদের এই যে চিন্তা চেতনা, তাদের যে পাশে দাঁড়ানোর যে একটা সাহসিকতা, এটা আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
ধন্যবাদ শাহিন ভাইকে। শাহিন ভাই আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। আজকে তার অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর ফিরে আসি আপনার প্রশ্নে, যে বিষয়টা আপনি বললেন যে তরুণ উদ্যোক্তা, তরুণরা কেন কিভাবে এগিয়ে আসলেন, তো আমি একটা কথা বলবো যে কামিনী রায় দীর্ঘ বহু বছর আগে একটা কথা বলে গেছেন, সকলে আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে। এই ধারাবাহিকতাটার দিক থেকেই আজকে কারো উপরে ডিপেন্ডেন্ট না হয়ে কে কি করলো, গভর্নমেন্ট কি করলো, গভর্নমেন্টের কথা যদি বলতে যাই তাহলে তো অনেক কথাই বলতে হয়। এখন তো আমরা একটা ক্রান্তিকালীন সময়ে পার করছি, তার মধ্যে বন্যার্তদের যে দুরবস্থা সেটা বলে বা ব্যাখ্যা করার মতো নয়, যার যায় সেই বুঝে, এটা চরম সত্য কথা, সেই বুঝে।
যার যায় সেই
আমরা তরুণ যারা আছে বিভিন্নভাবে যার যার স্ব স্ব উদ্যোগে, নিজ নিজ উদ্যোগে, যার মতো করে যে যেভাবে পারছে সেভাবে যাচ্ছে, সেইভাবে কিভাবে তাদের পাশে গিয়ে দাঁড়ানো যায়, সেই যে চিন্তা চেতনাটা, এটা কিন্তু মানুষের এখনকার তরুণরা লালন করছে, ধারণ করছে।
স্থান থেকে,
সেই জায়গাটার থেকেই কিন্তু উঠে আসছে যে কিভাবে বন্যার্তদের পাশে দাঁড়ানো যায়, কিভাবে যদি আমরা যদি একটা মিডিয়ার কথা যদি বলি, আমরা কিছুদিন আগে আমরা প্রথম দিনের বা দ্বিতীয় দিনের হয়তো সময়ে,
মানে 23 তারিখ থেকে বন্যাটা পুরোদমে শুরু হয়েছে।
জি জি, তো ওই সময়টা আমি একটা ছোট একটা বাচ্চা, হয়তো প্রাইমারি স্কুলে পড়ে, এখনো পর্যন্ত প্রাইমারি স্কুলের গণ্ডি পার হয়নি, সেই সময় আমি দেখলাম সে 24,000 টাকা, আমার অঙ্কটা মনে আছে, 24,000 টাকা সে প্রদান করছে।
জি, 24,000 টাকা, মানে এটা তার জমানো টাকা।
জি, তাকে তার বাবা অথবা মা টিফিনের টাকা দিয়েছিল, সেই টাকাটা সে জমিয়েছে, টাকাটা জমিয়ে জমিয়ে রাখতে রাখতে 24,000 টাকায় গিয়ে দাঁড়িয়েছে। সো আপনি যদি 20 টাকা 50 টাকা, 24,000 টাকা কিন্তু দীর্ঘদিনের একটা ব্যাপার। সো সেই টাকাটা তার সর্বস্ব, সে কিন্তু তার সর্বস্বটা দিয়ে দিচ্ছে, তার সর্বাত্মক যে সম্পদ যেটা ছিল সেটা তাকে দিয়েছে। কেন দিয়েছে প্রশ্ন সাংবাদিক জিজ্ঞেস করলো যে বাবা তুমি এই টাকাটা কোত্থেকে পেলে এবং কেন দিলে?
কেন দিল?
তখন সে বিস্তারিত বললো, টাকাটা আমার এইভাবে। কেন তুমি টাকাটা জমিয়েছো? তখন সে বলল, আমি হজ করতে যাওয়ার জন্য এই টাকাটা জমিয়েছিলাম, সেই টাকাটা আমার হজের থেকেও ওদের পাশে দাঁড়ানো, বন্যার্তদের পাশে দাঁড়ানো আমার কাছে বড় মনে হয়েছে। এর থেকে মানবতা আমার মনে হয় না যে আর আসলে আর কিছু হতে পারে।
অর্থাৎ মূল বিষয়টা হলো বর্তমানে এই বন্যা পরিস্থিতিতে প্রশাসনের যে লোক, যারা আপনার আর্মি থেকে শুরু করে আপনার বিজিবি থেকে শুরু করে ফায়ার সার্ভিস থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সবাই সর্বাত্মকভাবে সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছে। কিন্তু এই যে পথটা দেখিয়ে দিল তরুণরা, যে দেশের ক্রান্তিকাল সময় আমাদের সকলের এক থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, আপনার কথা এটাই প্রমাণ হয়, এবং বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে হবে।
একদমই তাই, সত্যিই তাই, আমি এটাই বোঝাতে চেয়েছি। এবং আমাদের এখন যে উপদেষ্টা সমন্বয়ক যিনি ছিলেন, এখন যে আমাদের রাষ্ট্রীয় উপদেষ্টা হয়েছেন, সে একটা কথা বলেছে যে বন্যা পরবর্তী সময়ে যদি প্রয়োজন হয় অথবা আমরা গিয়ে নিজ দায়িত্বে তাদের ঘর বাড়ি যেখানে পুনর্বাসনের ব্যবস্থার যদি আমাদের প্রয়োজন হয় ছাত্র উদ্যোগে, ছাত্ররা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বাপের পয়সায় খায়, তার কিন্তু এক টাকা রোজগার করার মতো মানে অ্যাবিলিটি এখনো পর্যন্ত তৈরি হয়নি, কারণ সে ছাত্র, এখনো পর্যন্ত কর্মসংস্থানে যোগ দেয়নি।
অ্যাবিলিটি
কিন্তু সে তার আছে কি, তার উদ্যম আছে, তার মনোবল আছে।
মনোবল আছে।
এইটা যে কত বড় ব্যাপার, সে বলেছে যে আমার যদি প্রয়োজন হয় তাহলে আমরা নিজ উদ্যোগে গিয়ে তাদের বন্যার্তদের পুনর্বাসনের জন্য আমরা নিজেরা গিয়ে ঘর তৈরি করে দেব।
অর্থাৎ মূল কথা হলো আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
কাজে বড়।
জি, আপনার কাছে আবার আমরা ফিরে আসব। আমাদের সম্মানিত অতিথি SM Didarul Alam, অধ্যক্ষ Patenga ideal school and college, সভাপতি আদর্শ শিক্ষক ফোরাম। শিক্ষক হলো জাতির মেরুদণ্ড, শিক্ষক হলো জাতির আমরা বলতে পারবো অভিভাবক। তো এই যে শিক্ষকরা তারাও কাজ করছে, এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াচ্ছে। আপনার দৃষ্টিকোণ থেকে বন্যা দুর্গত মানুষের মানবতায় জাগ্রত হোক বিবেক, আজকের আমাদের এই বিষয়ের উপরে আমরা আলোচনা করছি। তো এই যে বন্যা দুর্গত এলাকাগুলো প্লাবিত হচ্ছে, আবার কিছু উন্নত হচ্ছে, তো এই বানবাসী মানুষের জন্য আমাদের আসলে কি করণীয় দরকার এবং গঠনমূলকভাবে কি করণীয় দরকার?
ধন্যবাদ online TV channel 16th Bangla টিভিকে এবং এই টিভির কলাকুশলী, চেয়ারম্যান, পৃষ্ঠপোষক, উপস্থাপক সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং সাথে অভিনন্দন জানাচ্ছি আমার সাথে আলোচক সাহেবকে এবং যারা দেখছেন এবং শুনছেন তাদের সকলকেই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে একজন শিক্ষক মানে তিনি সারা জীবনের ছাত্র, শিখার অনেক কিছু আছে, শিখার কোনো বয়স নেই। তবে আমরা টিভিতে যে যে জিনিস দেখলাম, বন্যার যে ভয়াবহ রূপ, বলের মধ্যে শিশু ভাসছে, বৃদ্ধ মা বাবাকে কুলে নিয়ে সন্তান আশ্রয়ে যাচ্ছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষের ভরপুর, এলাকার সব মানুষ তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করছে। সত্যি ভালো লাগলো। তো দুঃখের মধ্যেও ভালো লাগলো এই কারণেই, প্রাকৃতিক দুর্যোগ হবে, এটা স্বাভাবিক, এটাকে আমরা ট্যাকেল দিতে পারাটাই আমাদের সফলতা। তো এই বিষয়ে আমাদের যে একটা অভিজ্ঞতা শিক্ষক হিসাবে বলতে চাই যে এই বাঙালি জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না। যখন যেখানে খাবারের প্রয়োজন হয়েছে, আমাদের জনগণ, ছাত্র, পেশাজীবীরা খাবার পৌঁছে দিয়েছে। যখন বলছে আমাদের স্পিড বোর্ডের দরকার, ছোট ছোট নৌকার দরকার, আমি পতেঙ্গার লোক, পতেঙ্গার থেকে ট্রলি গাড়িতে করে কয়েক হাজার নৌকা ওখানে পৌঁছে গেছে। যখন বলছে আমাদের ফুয়েলের অভাব, আমাদের সুনাগরিকরা, ফুয়েল কোম্পানির মালিকরা তাদের ফুয়েল ফ্রি করে দিছে।
না দিদার ভাই, আমি আরেকটু আপনার সাথে, আপনার আলোচনার সাথে আরেকটু অ্যাড করছি। আমরা সবাই দৌড়াচ্ছি, যাচ্ছি ত্রাণ দিতে, কিন্তু আমি গঠনমূলকভাবে কি করা দরকার? আমরা কিন্তু যারা উদ্ধার করতে যাচ্ছি তারা কিন্তু বিপদে পড়ে যাচ্ছি। আমরা কিন্তু এইটা সম্পর্কে ধারণা নেই। আমরা যাচ্ছি ঠিক, কিন্তু আমরা প্রপারলি ওয়ে বা গঠনমূলকভাবে কিভাবে যেতে পারি, এটাই আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ধন্যবাদ। তো যেটা বলতেছিলাম ওইটা এক লাইনে শেষ করে দিই। আমাদের মধ্যে আন্তরিকতা ও ভালোবাসার অভাব নাই, আমাদের মধ্যে বন্ধন অটুট, আমরা এই দুর্যোগ মোকাবেলা করতে পারবো। এখন যে সমস্যাগুলো হচ্ছে, আমি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলছি, দিনাজপুরে একবার বন্যা দুর্গতদের আমরা সাহায্য করতে গেলাম দিরাজ নামক একটা উপজেলায়, একদম বর্ডারে।
আচ্ছা।
সেখানে 11 ফিট পানি ছিল। আমরা গেছি একদম শেষ মুহূর্তে, পানি চলে যাওয়ার পরে আমরা তাদেরকে নিয়ে গেছি কাপড়, চাউল, ডাউল, দিয়াশলাই, ম্যাচ, মোমবাতি, সাথে তেল, কেরোসিন, এমন কোনো অল্প পরিমাণে হলেও যা প্রয়োজন সব নিয়ে গেছি। এখন আমরা যা দেখতেছি, কিছু কিছু এলাকা আমাদেরকে আমরা খবরে পাচ্ছি যে মহিলারা কাঁদতেছে, আপনারা তো শুধু ফেনীতেই ত্রাণ দিচ্ছেন, মেন রোডে দিচ্ছেন, ভিতরে ফেনীর ফাজিলপুরের মতো অজপাড়াগায় এখনো ত্রাণ পৌঁছে নাই।
জি, অনেক জায়গায় ত্রাণ পৌঁছেনি।
আসলে ত্রাণ নিয়ে যাওয়ার পথে যাদেরকে পাওয়া যায়, যেখানে দেখা যাচ্ছে যে অনেক লোক দাঁড়িয়ে আছে ত্রাণের অপেক্ষায়, তখন আমরা আর ভিতরে যাই না, বলে এদেরকে আগে দিই। আসলে কিন্তু উচিত ভিতরে আগে দেওয়া, কারণ এমনও খবর পাওয়া গেছে 5 দিন যাবৎ তারা না খেয়ে আছে।
জি।
তো এখানে এবং কেউ কেউ বলছে যে আমাদেরকে সারাদিন বসায় রেখে 5 কেজি চাউল, 2 কেজি ডাল, 1 কেজি তেল দিছে। আমি আগুন পাবো কই, মরিচ পাবো কই? তবে রান্নার শিল্পটা কিন্তু একটা জটিল শিল্প।
জি।
এত আইটেম অন্য কোনো কাজে লাগে না, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ, রসুন, অনেক কিছু।
জি, জি।
তো এতগুলো জিনিস পর্যাপ্ত পরিমাণে বা পরিমাণ মতে সাপ্লাই দেওয়া খুবই ডিফিকাল্ট। সেক্ষেত্রে আমি বলবো, আমাদের এই সমন্বয়ক সাহেবও বলছেন, আমাদের সম্মানিত আলোচক সাহেবও বলছেন যে ওনারা বলছেন আমরা বাড়ি তৈরি করে দিব, কিন্তু ওনারা এটাও বলছে আমরা কন্টেনার খাবার রেডি করে দিব, আগে খেয়ে বাঁচো, যতদিন পর্যন্ত পানি না কমে আমরা রান্না করা খাবার দিব, অন্তত কেউ যেন না খেয়ে না থাকে। আবার এমনও নিউজ পাওয়া গেছে যে ত্রাণ নিয়ে বিক্রি করতেছে, সবই কিন্তু টিভিতে দেখা নিউজ বলতেছি আমি, ফেক কোনো কিছু না, যে কিছু প্রভাবশালী লোক নিচ্ছে আর বিক্রি করে দিচ্ছে 300 টাকা প্যাকেট, 400 টাকা প্যাকেট।
জি।
তাহলে খুব লজ্জার। তবে এই জাতীয় কাজ খুব কম হয়েছে। তবে এটা হয়েছে, আমার এক ফ্রেন্ড, ওরা একটা গ্রুপ, ত্রাণ দিতে গেছেন কুমিল্লাতে, ওরা ডাকাতির শিকার হয়েছেন, ওদের সব জিনিস কেড়ে নিয়ে গেছেন, যেতে দেন নাই।
আচ্ছা,
এবং তারা একটা কথা বলছে যেটা খুবই আপত্তিকর মনে হচ্ছে, বলে তারা কোন দল করস, তোদের এত বড় সাহস, তোরা এখানে আসছেন। এই মুষ্টিমেয় কিছু লোকের জন্য আমাদের এত চেষ্টা, এত মহৎ উদ্যোগ বিফল হয়ে যাচ্ছে।
এত মহতি উদ্যোগ, এটা
তবে আমি বলবো ওরাও একদিন বুঝবে।
জি,
বিজ্ঞান বলে সময়ের পরিবর্তনের সাথে সাথে সব পরিবর্তন হয়, ওদের মধ্যে পরিবর্তন আসবে। এবং আমি শুধু এটুকু বলবো যে এই বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের অতিথি সাইদুর রহমানের কাছে। আচ্ছা সাইদুর ভাই, একটা বিষয় হলো যে এই যে বন্যা শেষের পরে অনেক জায়গায় বন্যা এখন উন্নতি হচ্ছে, আবার অবনতি হচ্ছে। বন্যা শেষের পরে যে পরিস্থিতিটা, এটা কিন্তু আরেকটা কঠিন পরিস্থিতি। অর্থাৎ যার যেখানে বাড়িঘর আছে সে বাড়িঘর সে অবস্থায় নেই, রাস্তাঘাট বিধ্বস্ত হয়ে গিয়েছে, অনেকে একই কাপড়ের সাথে আছে এবং বিশেষ করে মহামারী আকারে রোগ দেখা দিবে ওসব এলাকায়। সেই দৃষ্টিকোণ থেকে আসলে যারা যাচ্ছেন বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বা মেডিকেল টিম যাচ্ছে, প্রশাসনের অনেক লোক আছে, ওই বিষয়টা একটু যদি আলোকপাত করতেন যে আসলে বন্যার পরবর্তী সময় আসলে আমাদের কি করণীয়।
ধন্যবাদ। মূলত আমরা যে এই বিষয়টা যে আমাদের মাথায় নেই ব্যাপারটা একেবারে তা নয়। আপনি চিনে থাকবেন বন্দর ল্যাব ও মেডিসেভ সেন্টারের ওনার মোহাম্মদ সিদ্দিকুর রহমান। সে কেন্দ্রীয় কমিটির, বরিশাল বিভাগীয় সমিতি কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক। তাকে আমি দেখলাম সে
একটু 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 অতিথি, আমি আপনার মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের একজন, আমরা একটু প্রতিনিধির সাথে কথা বলবো, সে আছে নোয়াখালীতে, একটু কথাটা।
Sure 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 please.
জি, Hello hello hello, ওয়ালাইকুম আসসালাম। জি হ্যালো, শুনতে পাচ্ছেন আপনি? আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে নোয়াখালী অবস্থাটা কি এখন, বন্যার পরিস্থিতি। আর যার সাথে আমরা কথা বলছি আবুল বাশার, বিশেষ প্রতিনিধি 16 বাংলা টিভি নোয়াখালী। একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আপনার এলাকার বর্তমান অবস্থা কি বন্যার।
আমাদের এলাকায় বিশেষ করে টানা 10 দিনের প্রবল বর্ষণে বিশেষ করে আমন ধানের আমন কয়েক হাজার হেক্টর জমি আমন ধান পানির নিচে, এটা যে উঠি দাঁড়াইবো বা কিছু হবে এরকম কোনো সম্ভাবনা নাই। এর বাইরে আছে ধরেন অনেক।
বাড়িঘরের অবস্থা কি আপনাদের?
বাড়িঘরে এখনো পানি আছে, তবে একটু উন্নতির দিকে পানি নামতে শুরু করছে, এই হইলো কথা। আর ওই যে চাষাদের মাছের প্রজেক্ট, যারা মৎস্য চাষি আছে, মৎস্য চাষিদের কয়েক আপনার হাজার হাজার মৎস্য চাষির পুকুরের প্রজেক্টের মাছ এগুলা ভেসে চলে গেছে।
জি আচ্ছা, আপনারা বর্তমানে ত্রাণ পৌঁছাচ্ছে কিনা আপনাদের এলাকায়?
জি,
ত্রাণ, ত্রাণ, খাবার ত্রাণ পৌঁছাচ্ছে কিনা?
না, খাওয়ার ত্রাণ মোটামুটি সকলের কাছে পৌঁছতেছে, এই আর কি। বিভিন্ন সংস্থাগুলো আপনি ত্রাণ দিচ্ছে বিভিন্ন জায়গায়।
ধন্যবাদ, আপনার সাথে আমরা আবার পরে কথা বলবো। জি ধন্যবাদ। যে বিষয়টা ছিলাম আমরা, যে আসলে বন্যা পরের যে বিষয়টা, এটা আমরা আসলে কিভাবে আমরা, প্রশাসনও আছে সেখানে, মেডিকেল টিম আছে, আমরা কিভাবে বন্যা
জি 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 মৌলিক চাহিদার মধ্যে খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তারপর শিক্ষা।
বাসস্থান,
তো আমি যে কথাটা বলতেছিলাম যে আমাদের সিদ্দিকুর রহমান ভাই, সে তার নিজ উদ্যোগে বন্যা পরবর্তী, এখন যেমন আমাদের প্রতিনিধি বললেন, 16 টিভির প্রতিনিধি সাহেব বললেন যে পানি কমতে শুরু করেছে, তবে এখনো পর্যন্ত ওইভাবে এখনো পর্যন্ত পুরোটা কমেনি। তো এখন পানিবাহিত রোগ, তারপরে কিছু মহামারী যেগুলো আঘাত হানতে পারে, তারপরে সাপের, যেহেতু পাহাড়ি এলাকা, এটা একটা বড় একটা ব্যাপার যে হ্যাঁ জি, যেহেতু পাহাড়ি এলাকা ওখানে সাপের প্রকোপটা বেড়ে যাবে।
জি আকার ধারণ করে, বিশেষ করে ফেনী এলাকা, হয়তোবা নোয়াখালীতে নেই, পাহাড় নেই, কিন্তু এইসব এলাকাতে।
কুমিল্লার শেষের দিকে, ফেনীর পিছনের দিকে মিরসরাইয়ের যে অংশটা ডুবে গেছে, ওই এলাকাটাতে বা অলরেডি শুরু হয়ে গেছে।
জি জি আচ্ছা আচ্ছা
যারা পরিচিতি যারা আছে তারাও বলছেন যে তারা বাথরুমে সাপ পাচ্ছেন, যে সোফার মধ্যে, মানে ঘরের মধ্যে যে সোফাগুলো রেখে গেছে বা পানিতে ডুবে গেছে ওগুলোর মধ্যে সাপ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এনিওয়ে, তো আমি যেটা মানে বলতেছিলাম যে সিদ্দিকুর রহমান ভাইয়ের কথা।
আচ্ছা আচ্ছা,
সিদ্দিকুর রহমান ভাই তার নিজ উদ্যোগে, সে কোনো ব্যানার নাই, কোনো মিডিয়ার সাথে যোগাযোগ নাই, সে শুধুমাত্র
একটা মেডিকেল টিম নিয়ে।
ফার্স্ট এইডস বলতে যেটা বোঝায়, প্রাথমিক প্রতিবিধান বলতে যেটা বোঝায়, প্রাথমিক চিকিৎসা, সেই প্রাথমিক চিকিৎসার জন্য যেহেতু সে একজন মেডিকেলের লোক এবং তার একটা ব্যাকগ্রাউন্ড, আরও একটা ব্যাকগ্রাউন্ড বলি, সে মেট্রোপলিটনের অ্যাডমিনিস্ট্রেটর ম্যানেজার ছিল দীর্ঘদিন, প্রায় 18-20 বছর ধরে এই।
জি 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 আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন এই ধরনের অভিজ্ঞ যারা আছে মেডিকেল টিম নিয়ে সেখানে অবস্থান করা প্রয়োজন, এবং অলরেডি সেখানে টিম আছে আমরা যতটুকু জানি, কিন্তু তারপরেও আরো ব্যাপকভাবে মেডিকেল টিম যদি থাকে তাহলে এই দুর্যোগকালীন সময় যারা সেখানে পানিবন্দী আছে তাদেরকে চিকিৎসা সেবাটা দেয়া যাবে, এটাই আপনি বোঝাতে চাচ্ছেন।
জি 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 রাইট।
আচ্ছা, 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 ধন্যবাদ। আমরা এই পর্বে আমরা আরেকটু কথা বলবো জনাব দিদারুল আলম সাহেবের কাছ থেকে। আমরা জানতে চাইবো যে এই যে বন্যা চলছে পুরো বাংলাদেশে, বাংলাদেশের প্রায় 11টা জেলা আজকে ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, পরবর্তী সময়ে হয়তোবা অন্য কোনো জেলা আঘাত হানতে পারে। সেই দৃষ্টিকোণ থেকে এই বন্যা কিন্তু আমাদেরকে, এটা প্রাকৃতিকও আছে, আবার ভারতের যে ফারাক্কা বাঁধের কথা আমরা শুনছি, সেখানেও কিছু বিষয় আছে, যার কারণে কিন্তু এখানে এটা হয়েছে। যাই হোক, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই যে এত ব্যাপক আকার ধারণ করলো এই জেলাগুলোতে, বিগত সময় কিন্তু এভাবে বন্যা এসব এলাকায় এত ধারণ করেনি, এর কারণটা কি?
ধন্যবাদ উপস্থাপক আমিনুল হক শাহিন ভাইকে। একটা কথা বলতে হয় যে বন্যার পরবর্তী পর্যায়ে কি হবে, তখন ইমার্জেন্সি বেসিসে এখনই প্রস্তুতি নেওয়া উচিত অস্থায়ী চিকিৎসা কেন্দ্র। এরপরে ম্যাক্সিমাম লোক শ্বাসকষ্টে ভুগবে, ঠান্ডাজনিত রোগে ভুগবে, ডায়রিয়াজনিত রোগে ভুগবে, পানিবাহিত রোগে ভুগবে। এর ট্রিটমেন্টের জন্য অস্থায়ী চিকিৎসা কেন্দ্র করা দরকার এবং যতক্ষণ পর্যন্ত মানুষের বাড়ি ঘর শৌচাগার ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত সরকারি বা বেসরকারি উদ্যোগে লঙ্গরখানা তৈরি করে দেওয়া উচিত। আর উপস্থাপক যে প্রশ্নটা করলেন বন্যার কারণ, বন্যার কারণ বৃষ্টি। চট্টগ্রামে দীর্ঘদিন বৃষ্টি হয়েছে, কথা সত্য, পুরো বাংলাদেশেই দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, প্রায় এক মাস। গত বছর এই পরিমাণে বৃষ্টি হয়নি।
না, যে পরিমাণে এবছর বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।
জি, জি, জি। তো ঠিক সেই অনুপাতে ভারতেও বৃষ্টিপাত হয়েছে, কিন্তু ভারত আমাদের চেয়ে টেকনিক্যালি অনেক অ্যাডভান্স, কিন্তু ওরা অ্যাট এ টাইম এত একসাথে এতগুলো বাঁধ খুলে না দিলেও পারতো, এতগুলো গেট না খুললেও পারতো। আস্তে আস্তে অল্প করে পানি ছাড়তো, আমাদের এলাকার লোক সচেতন হতে পারতো এবং আমাদের যে নদী নালা যা খালি ছিল তা ভরাট হইতো, আমরাও প্রস্তুতি নিতাম, আমরাও নিরাপদ জায়গায় যেতে পারতাম। আমি মনে করব তাদের এই আচরণটা বন্ধুসুলভ হয়নি।
আচ্ছা।
আমাদের প্রতিবেশী দেশ হিসাবে আমরা আশা করব তারা আরেকটু চিন্তা ভাবনা করে কাজ করবে। আমাদের দেশের তিন দিকেই ভারত এবং তাদের সাহায্য সহযোগিতা আমাদের দরকার আছে। আর আমাদের সাহায্য সহযোগিতা যে ওনাদের একদম দরকার নেই তাও বলা যাবে না। তবে আমি বলবো
বন্যা বন্ধুসুলভ যে মৈত্রী একটা, বন্ধু সুলভ একটা
ওটা যেন বজায় রাখেন ওনারা।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আজকের টপিক ছিল বন্যা দুর্গত মানুষের মানবতায় জাগ্রত হোক বিবেক। আমরা আলোচকদের কাছ থেকে গঠনমূলক অনেক কথাই শুনেছি, অনেকে পরামর্শ দিয়েছেন যে আসলে বন্যা পরবর্তী সময় আমাদেরকে আরো সচেতনভাবে বন্যাকে মোকাবেলা করতে হবে। স্বাস্থ্য সচেতনতার জন্য যারা টিম আছে, মেডিকেল টিম আছে, তারাও কাজ করছে। আমরা দুই লাইনের মধ্যে আজকের এই যে বন্যা দুর্গত মানুষের মানবতায় জাগ্রত হোক বিবেক, এই বিষয়ে আমরা একটু আমাদের সাইদুর রহমান আলোচকের কাছ থেকে এই দুই লাইনের মধ্যে আমরা একটু এই বানবাসীর মধ্যে মানুষের জন্য আমরা কি করতে পারি একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আমরা যদি একটু বানবাসীদের জন্য যদি চিন্তা করি, আমি সকলের প্রতি আহ্বান জানাবো, সবাই ইতিমধ্যেই সকলে যার যার মতো করে হাত বাড়িয়ে দিয়েছেন। আমি আবারও সকলকে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা এখনো পর্যন্ত স্পটে যান নাই, যথাস্থানে যারা পৌঁছেন নাই, তারা অনুভব করতে পারছেন না যে কতটা ক্ষতিগ্রস্ত এবং কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষের জীবনযাপন সহ প্রাণনাশের যে কি পরিমাণ, মৃত্যুর মিছিল কীরকম কিভাবে আসতে পারে, সেটা আপনারা জায়গায় পৌঁছেছে যারা, তারা বুঝতে পেরেছে। ইভেন মানুষ যারা ওখানে গিয়েছে তারা একটা পর্যায়ে ফিরে এসেছে। ওখানে সাহায্যকারী অনেকগুলো সংগঠন আছে, সেনাবাহিনীর, প্রশাসনের বিভিন্ন ইয়ে আছে। তো ওই ক্যাম্পগুলোতে দিয়ে তারা আসতে বাধ্য হয়েছে। তারা চেয়েছিল এখান থেকে খুব উদ্যম নিয়ে চলে গিয়েছিল যে তারা নিজ হাতে বন্টন করবে। দুর্ভাগ্যবশত তারা বুঝতে পারেনি যে আসলে পানির প্রকোপটা কিরকম। তবে আরেকটা জিনিস শাহিন ভাই, আমি আপনাকে একটু বলতে চাই যে মন্দের ভালো, মন্দের ভালো যদি বলতে চাই, এটা আল্লাহর অসীম রহমত যে শুধুমাত্র পানি, সমানভাবে পানি বেড়েছে, কোনো ঢেউ ছিল না, কোনো বাতাস ছিল না, কোনো তুফান ছিল না। যদি বাতাস থাকতো, যদি তুফান থাকতো, তাহলে আমাদেরকে মনে করিয়ে দিত সেই সিডরের কথা, যেখানে মানুষ শুধুমাত্র পানি না, দাঁড়িয়ে থাকতে পারেনি, বাতাসের প্রকোপে দাঁড়িয়ে থাকতে পারেনি, এত বেগ।
জি জি, কত বাতাসের যে এত বেগ ছিল, প্রবল বেগ।
তো এটা কিন্তু মন্দের ভালো, আমি বলছি না যে ভালো, মন্দের ভালো।
জি জি,
অবশ্যই দুর্যোগ তো আমাদের সকলের জন্যই খারাপ, তো সেটাই মন্দের ভালো। তো আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা সকলে হাত বাড়িয়ে দিয়েছেন, আরো দরকার। যতটুকু হয়েছে, আপনারা মনে করতেছেন যে অনেকটা অনেক কিছু উঠেছে, অনেকে দিচ্ছে, আসলে এটা পর্যাপ্ত না। আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা যতটুকু সম্ভব যতটুকু সম্ভব সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আমাদের ভাই, আমাদের বন্ধু সকলকে যেন আমরা আবার পুনর্বাসনের ব্যবস্থা করতে পারি।
ধন্যবাদ। আজকে এই বন্যা দুর্গত মানুষের মানবতা জাগ্রত হোক বিবেক এই অনুষ্ঠানে আলোচক হিসেবে আমরা দুজন অতিথি আলোচককে পেয়েছি SM Didarul Alam, অধ্যক্ষ পতেঙ্গা আইডিয়াল স্কুল ও কলেজ, সভাপতি আদর্শ শিক্ষক ফোরাম, এবং সাইদুর রহমান, তরুণ উদ্যোক্তা উপদেষ্টা সূর্য শিক্ষা সোশ্যাল অর্গানাইজেশন। আপনাদেরকে আবারও 16 বাংলা টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাদের সবাইকে।